যুক্তরাষ্ট্র যে কোনো সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কিংবা আওয়ামী লীগ সরকারের যে গণতন্ত্রহীনতা কিংবা গণতন্ত্রকে হরণ করা, এগুলোর বিরুদ্ধে আরও কঠিন পদক্ষেপ নিতে পারে। এবং আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র সম্পর্কের বরফ আসলে গলেনি, কিন্তু আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে নানানভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে সব কিছু স্বাভাবিক, কিন্তু না, সব কিছু স্বাভাবিক নয়, সেটা আমরা বুঝতে পারছি এবং সরকারও জানে, কিন্তু জেনেও স্বাভাবিক সম্পর্ক এরকম বোঝানোর একটা অপচেষ্টা করছে। প্রেসিডেন্ট বাইডেনের চিঠি নিয়ে সরকার অনেক চালাকি করেছিল, আমরা তার জবাব দিয়েছি। এখন আবার আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই ঘটনাগুলো বিশ্লেষণ করছি আমরা ২৭ ফেব্রুয়ারি'২৪, একটু আগের নিউজ। বাইডেনের চিঠির জবাব দিলেন শেখ হাসিনা। দেখেন, সেই বাইডেন চিঠি দিয়েছিল অনেক আগে, তো এখন এরকম সরকার সেটাকে আবার অভিনন্দন বার্তা বলেছিল, অথচ অভিনন্দন বার্তা ছিল না সেটা, এটা একটা চিঠি। চিঠি দিলেই মনে হয় যেন অভিনন্দন, সরকার এরকম একটা প্রচারণা চালানোর চেষ্টা করে। ঠিক আছে, আমরা যদি ধরেও নিই অভিনন্দন বার্তা, অভিনন্দনের চিঠির জবাব সাধারণত দেয়া হয় না, এটা ডিপ্লোম্যাটিক রীতিনীতির মধ্যে পড়ে না। আর দেয়া হলেও সেটা ওইভাবে আনুষ্ঠানিকভাবে প্রচার করা বা ওরকম সামনে আনতেও আমরা দেখি না। যেমন অভিনন্দন বার্তা তো অরিজিনাল অভিনন্দন বার্তা পাঠিয়েছেন চীন, রাশিয়া, ভারত, কই তাদের কি জবাব দিয়েছেন? সেটা তো আওয়ামী লীগ প্রচার করলো না, সামনে আনলো না। আমরা তো দেখলাম না যে চীনকে কি জবাব দিয়েছে, চিঠির জবাব চীনের কই, এটা নিয়ে তো আলাদাভাবে আলাপ আলোচনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে সেল করতে দেখলাম না। এর মানে অভিনন্দন বার্তা কেউ পাঠাবে, সিম্পল, সেটার পাল্টা জবাব দেওয়ার কিছু নেই। অভিনন্দন বার্তাটা গ্রহণ করাটাই হচ্ছে ডিপ্লোম্যাটিক রীতি। কিন্তু বাইডেন যে চিঠি দিয়েছে সরকারের ভাষায় সেটা অভিনন্দন বার্তা মেনে নিলাম, সেই চিঠির জবাব দিলেন, তাও আবার অনেক পরে দিলেন। কেন? চিঠির জবাব যদি দেওয়ার দরকারই হয়, এটা তো চিঠি পেয়েছেন এক দুদিন পর দিলেন। কিন্তু এখানে আরও মজার বিষয় দেখেন, চিঠি দিয়েছে বাইডেন, সেটাও যুক্তরাষ্ট্রের কেউ জানালো না, সেটাও জানালো সরকার। আবার চিঠির জবাব দিয়েছে, তাও সরকারই জানাচ্ছে, মানে সব কিছু সরকার সামনে আনছে, সরকার ছাড়া অন্য কেউ সামনে আনছে না। তো এটার এই চিঠির জবাবের মধ্যে কি আছে তাও আবার স্পষ্ট করছে না। দেখেন নিউজটা একটু আপনাদের বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, সেই চিঠির জবাব দিয়েছেন শেখ হাসিনা। বাইডেনের বিশেষ সহকারী ও যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের দক্ষিণ এশিয়ার জ্যেষ্ঠ পরিচালক আইলিন লাউবুচারের কাছে চিঠির একটি অনুলিপি হস্তান্তর করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তো এতদিন অপেক্ষা করতে হলে চিঠির জবাব দিতে।
এছাড়া যুক্তরাষ্ট্র নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান চিঠির মূল কপি হোয়াইট হাউসের কাছে হস্তান্তর করবেন বলে জানা গেছে। ইউএনবি এটা জানাচ্ছে। এবং ইউএনবি যেহেতু রাষ্ট্রীয় বার্তা সংস্থা, তারা অনেক খবর নিজেদের মতো করে ছাপায়, নিজেদের মতো করে শিরোনাম দিয়ে দেয়, যেহেতু সরকার নিয়ন্ত্রিত। যেমন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্টের যে প্রধানের যে চিঠি, সেটাকে অভিনন্দন শব্দটা আমরা দেখিনি, কিন্তু ইউএনবি অভিনন্দন বার্তা হিসাবেই সেই নিউজের শিরোনাম করেছে, আর ওইটাই কপি করে বিভিন্ন গণমাধ্যম প্রচার করেছে। যাই হোক, এই চিঠির খবর তো জানলেন, আরও অনেকে উপস্থিত ছিলেন। মানে এই চিঠিটা খুব গুরুত্বের সাথে এখন সামনে আনার চেষ্টা করছে। তা আমার কাছে যেটা মনে হয় যে আসলে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নিতে পারে, অথবা ভিসা নীতিকে নীরবে নিভৃতে আরও সম্প্রসারিত করতে পারে। এমনকি আমার তো সন্দেহ হয় এই যে MP, head of the state, minister, কয়েকজন গুরুত্বপূর্ণ লোক বাদে যারা এমপি হয়েছে এই বিতর্কিত নির্বাচনে, তারা হয়তো বেশিরভাগই ভিসা নিষেধাজ্ঞার আওতায় পড়ে থাকতে পারে, বা এটা আরও সম্প্রসারিত যুক্তরাষ্ট্র করে থাকতে পারে। অথবা এই আফরিন আক্তারদের যে ভিজিট, তাতে আসলে সরকারের সাথে দূরত্বগুলোর মোটেও মেকআপ হয়নি, দূরত্ব দূরত্বই থেকে গেছে। যেমন র্যাবের উপর স্যাংশন উইথড্র করার মতো কোনো অগ্রগতি হয়নি, আবার বিরোধীদেরকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে যাতে সরকার অসন্তুষ্ট। আবার অন্যদিকে বিশ্ব ব্যাংকের এমডি বিএনপির সাথে বৈঠক করতে চায়, সরকার তেলে বেগুনে জলে উঠে আমরা দেখেছি। তো মোটের উপরে যুক্তরাষ্ট্রের নতুন কোনো পদক্ষেপ বা আগের পদক্ষেপকে সম্প্রসারিত করা, ভিসা নীতিকে সম্প্রসারিত করা কিংবা পূর্বের পদক্ষেপ থেকে ফিরে না আসা, র্যাবের উপর স্যাংশন বা এগুলো থেকে, তো এরকম বিষয় মোটামুটি স্পষ্ট হয়ে থাকতে পারে আওয়ামী লীগের কাছে। এটি ঘটনা বুঝতে পেরে সরকার হয়তোবা এখন বাইডেনের কাছে চিঠি দিয়েছে একটু নর্মালাইজড করার জন্য বা নতুন কোনো পদক্ষেপ টদক্ষেপ যেন না নেয়। সে চিঠিতে কী আছে আমরা জানি না, থাকতে পারে এমন কথা যাতে অ্যাটলিস্ট চীনের বলয়ে ঢুকবে না বা যুক্তরাষ্ট্রের সাথে বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মেনে কাজ করতে আগ্রহী, কিছু ডিসপিউট থাকা সত্ত্বেও এরকম কোনো কথাবার্তা বাইডেনকে বলে থাকতে পারে আমাদের ধারণা, যাতে বড় কোনো পদক্ষেপ না নেয়। এরকম বুঝিয়ে শুনিয়ে কোনো রকম যুক্তরাষ্ট্রের নির্বাচন পর্যন্ত পার করতে পারাটাই আওয়ামী লীগের এখন লক্ষ্য।